শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, মনমোহন মিত্র, পর্ব ২। সেই দিনই প্রত্যূষে রামচন্দ্র এক গোস্বামীর সহিত মনমোহনবাবুর গৃহে আসিয়া সদালাপে রত হইলেন। তাহাদের আলাপে আকৃষ্ট হইয়া ক্রমে মনমোহনও উহাতে যোগ দিলেন। গোস্বামী মহাশয় সেদিন উচ্ছ্বসিত কণ্ঠে হিন্দু ধর্মের এইরূপ প্রশংসা করিতেছিলেন যে উহাতে মনমোহনের শ্রদ্ধা আকৃষ্ট হইয়াছিল। রামচন্দ্র তখন অবিশ্বাসের ঘূর্ণিপাক হইতে উদ্ধার পাইবার জন্য ব্যাকুল। সুতরাং আলাপ বেশ জমিয়া উঠিল ও ক্রমে 10টা বাজিয়া গেল। গোস্বামী মহাশয় বিদায় গ্রহণান্তে মনমোহনের মুখে স্বপ্ন বৃত্তান্ত শুনিয়া রামচন্দ্র বলিলেন যে সত্য সত্যই সমস্ত জগৎ মায়াঘরে অচৈতন্য, কেহই জীবিত নাই। কথা প্রসঙ্গে স্থির হইল যে সেদিন অবকাশ আছে, অতএব উভয়ে দক্ষিণেশ্বরে যাইবেন। যেমন সংকল্প তেমনি কার্য। তাহারা দক্ষিণেশ্বরে উপস্থিত হইলেন। রামচন্দ্র প্রসঙ্গে আমরা ইহার উল্লেখ করিয়াছি। শ্রীরামকৃষ্ণের নিকট যাতায়াত করিতে করিতে মনমোহনের মনের পরিবর্তন হইতে লাগিল। ব্রাহ্ম সমাজের সমাজ সংস্কারের আগ্রহে মত্ত মনমোহন শ্রীরামকৃষ্ণের নিকট শুনিলেন যে তাহারা যে ধর্মের কথা বলিতেছেন তাহা সামাজিক ধর্ম, সমাজের শুভাশুভ লইয়াই তাহার কথা। সে ধর্মে ভগবানের সম্বন্ধে বিশেষ কিছুই নাই। কিন্তু তিনি তাহাদিগকে যে ধর্মের কথা বলিতেছেন তাহা আধ্যাত্মিক ধর্ম। শ্রীরামকৃষ্ণ আরও শুনাইলেন যে জাতি আছে ও বটে, আবার নাইও বটে। জাগতিক দৃষ্টিতে মানুষে মানুষে ভেদ অনিবার্য, কিন্তু আধ্যাত্মিক রাজ্যে উহা নাই। ফলত শ্রীরামকৃষ্ণের কৃপায় মনমোহন ক্রমেই নিজ অন্তরে ডুবিয়া যাইতে লাগিলেন। মনমোহন প্রতি রবিবারে দক্ষিণেশ্বরে এবং সপ্তাহে অন্য দু একদিন ব্রাহ্ম সমাজে যাইতেন। 1880 খ্রিস্টাব্দের মধ্যভাগে ঠাকুর কামারপুকুরে গমন করিলে মনমোহন ছুটির দিনও ব্রাহ্ম সমাজেই কাটাইতেন। এতদ্ব্যতীত মাসতুতো ভাই শ্রীযুক্ত নিত্যগোপাল ও রামচন্দ্রের সহিত মিলিত হইয়া তিনি প্রতি সন্ধ্যায় কীর্তন করিতেন। নিত্যগোপাল পরে জ্ঞানানন্দ অবধূত নামে পরিচিত হন। আমরা যে সময়ের কথা লিখিতেছি সে সময় তিনি রামচন্দ্রেরই গৃহে অবস্থান করিতেন।
ওই বৎসর দুর্গাপূজার সময় শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে প্রত্যাবর্তন করিলে রামচন্দ্র ও মনমোহনের প্রতি রবিবার দক্ষিণেশ্বরে যাতায়াত নিয়মিতভাবে চলিতে লাগিল। ক্রমে মনমোহনের দৃঢ় বিশ্বাস জন্মিল যে শ্রীরামকৃষ্ণ মানুষ নহেন, অবতার। মনমোহনের তখন বাসনা জাগিয়াছে ঠাকুরের সেবা করিবেন। একদিন কোন্নগর হইতে দক্ষিণেশ্বরে আসিয়া তিনি দেখিলেন ঠাকুর শ্রী চরণদ্বয় বিস্তারপূর্বক উপবিষ্ট আছেন, কিন্তু মনমোহনের আগমনে উহা সংকুচিত করিলেন। অমনি অভিমানে ফুলিয়া উঠিয়া মনমোহন বলিলেন, বড় যে পা গুটিয়ে নিলেন, শিগগির বার করুন, নইলে কাটারি এনে পা দুখানি কেটে নিয়ে গিয়ে কোন্নগরে রাখব এবং সকল ভক্তের স্বাদ মেটাব। শ্রীরামকৃষ্ণ আর দ্বিরুক্তি না করিয়া তাহাকে চরণ সেবার অধিকার দিলেন। ঠাকুরের কৃপায় ধন্য মনমোহন ক্রমে স্বীয় আত্মীয়বর্গ এবং পরিচিত দিগকেও ঠাকুরের শ্রীচরণে টানিয়া আনিতে লাগিলেন। এইরূপে 1880 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে তিনি নিজ জননী শ্যামাসুন্দরীকে দক্ষিণেশ্বরে লইয়া আসিলেন। শ্রীরামকৃষ্ণ ইহার অব্যবহিত পরেই ভক্তিমতী শ্যামাসুন্দরীর আগ্রহে কলিকাতায় মনমোহন গৃহে পদার্পণপূর্বক মিষ্টান্নাদি গ্রহণ করিয়াছিলেন। মনমোহনের চারিটি ভগ্নী মনমোহিনী, সিদ্ধেশ্বরী, বিশ্বেশ্বরী ও সুরেশ্বরী সকলেই ঠাকুরের আশ্রয় লইয়াছিলেন। সিদ্ধেশ্বরীর পতি শশীভূষণ দে এবং সুরেশ্বরের স্বামী বলরাম সিংহ ঠাকুরের ভক্ত ছিলেন। বিশ্বেশ্বরী ও তাহার পতি রাখালচন্দ্রের কথা আমরা ব্রহ্মানন্দ প্রসঙ্গে বলিয়াছি। মনমোহনবাবু কয়েকবার কেশবচন্দ্রের সহিত দক্ষিণেশ্বরে গিয়াছিলেন। কেশবকে তিনি খুবই শ্রদ্ধা করিতেন, তাই শ্রীরামকৃষ্ণ চরণে তাহাকে প্রণতি ও পুষ্পাঞ্জলি প্রদান করিতে এবং নীরবে শ্রীমুখের বাণী শ্রবণ করিতে দেখিয়া মনমোহনের ভক্তি যে আরও দৃঢ় হইয়াছিল তা বলাই বাহুল্য। 1881 অব্দের 3রা ডিসেম্বর মনমোহন ঠাকুরকে স্বগৃহে আনয়ন করেন এবং ওই উপলক্ষে একটি মহোৎসবের আয়োজন করেন। তাহাতে অন্যান্য ভক্তদের সহিত কেশবও আসিয়াছিলেন। পরবর্তী শনিবারে 10ই ডিসেম্বর ঠাকুর স্বেচ্ছায় মনমোহনের মেসো মহাশয় শ্রীযুক্ত রাজেন্দ্রনাথ মিত্রের বাটিতে আসেন।
সেখানেও মহোৎসব হয়। ওই দিনও ঠাকুর মনমোহন গৃহে পদার্পণ করিয়াছিলেন। সেখানে কিছুক্ষণ বিশ্রামের পর তাহাকে বেঙ্গল ফটোগ্রাফার্সের স্টুডিওতে লইয়া যাওয়া হয় এবং সেখানে তাহার ফটো তোলা হয়। ওই দিন সন্ধ্যায় রাজেন্দ্রবাবুর বাটিতে যে ভক্ত সম্মেলন ও কীর্তন হয়, তাহাতে কেশব উপস্থিত ছিলেন। কেশবের ঐকান্তিক সেবার ভার সেদিনও অপূর্ব আকারে অভিব্যক্ত হইয়া মনমোহনকে মুগ্ধ করিয়াছিল। কেশব বলিতেন যে সাধারণের সহিত ঠাকুরকে উদ্দাম নৃত্য করিতে দিয়া তাহার স্বাস্থ্যহানি ঘটানো উচিত নহে, তাহাকে অতি যত্নে রক্ষা করিয়া তাহার উপদেশামৃত পান করাই উচিত। এইরূপ কীর্তনে ক্লান্ত হইতে দেখিলেই কেশব শ্রীরামকৃষ্ণকে অন্যত্র লইয়া যাইতেন এবং স্বয়ং তাহার আননের ঘর্ম অপসারিত করিতেন, পাখা লইয়া তাহাকে বিজন করিতেন এবং মিষ্টান্নাদি স্বহস্তে ও সন্তর্পণে শ্রীমুখে তুলিয়া দিতেন।